আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে যেখান থেকে ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখতেছেন, তাদের জন্য রইল আমার দোয়া ও আন্তরিক ভালোবাসা। আর এই তো সকালবেলা চা বসিয়ে দিছি, তো চা বানিয়ে নিলাম। বানানোর পরে এখন রুটি ভেজে নিচ্ছি। তো আমি আগের দিন রুটি বানিয়ে নিয়েছিলাম। তো এই তো ফুলকো ফুলকো রুটি ছেঁকে নেওয়া হচ্ছে। আর এই তো এখানে আমার বাবু সোনা আউটফিট, তো এগুলো পরিয়ে আজকে ওকে ঢাকা নিয়ে যাব। তো একটু অনেকটি অসুস্থ, আমরা ওকে নিয়ে একটু পিজিতে যাচ্ছি, তো পিজির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই তো যেতে যেতে মেবি 2:30 3টা বেজে গেছে। তো যাওয়ার পর টিকিট কাটা, মানে টিকিট কাটা, তারপর আবার ডাক্তার দেখানো, সব জায়গায় সিরিয়াল, সিরিয়াল ছাড়া কোনো কথা নেই। আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছিলো। তো সারাদিন আমার আপু আর আমি না খাওয়া, তো কোনো কিছুই খাইনি, বাসা থেকেও নিয়ে যাইনি। তো আগে থাকতে তো জানি না যে কতটুকু সময় লাগবে বা কিছু। তো এই তো পর ফাস্টফুডের দোকানে যাই একটা, গিয়ে আসার সময় চিকেন শর্মা নেই, দুই বোন দুইটা। তো এই তো চিকেন শর্মা আমরা দুজনে খাচ্ছি, আর বাবুকে একটু এখানে বসিয়ে রাখছি। তো বাবু বসে রয়েছে। আর ওদের জন্য বাসার জন্য পার্সেল করে নিয়ে আসছিলাম দুই বোনের জন্য, তো ওরা খেয়ে নিচ্ছে। আর আমি এখানটাতে রান্না করব, তো এটা পরের দিনের ভিডিও। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, সাথে সাথে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। একটা লাইক দিতে ভুলবেন না, আপনার একটা লাইকে হয়তো আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ তৈরি হবে। তো প্লিজ আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। আর এই তো আমি সব মশলা, সব উপকরণ দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। তো আমি রান্না করব কেসকি মাছ। তো কেসকি মাছের জন্য এই যে আলু কেটে নিয়েছিলাম, তো এগুলো আবার কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার ছোট বাবুটার শরীর ভালো না, রিজওয়ানার শরীর ভালো না, রিয়ানার শরীর ভালো না, তো ওদের জন্য সবাই একটু দোয়া করবে। আর এই তো আমি পানি দিয়ে কেসকি মাছ দিয়ে ফেলছি।
আর একটু কেসকি মাছের মধ্যে একটু কাঁচামরিচ যদি একটু চিন্তা করে ফেলে যদি দেওয়া যায়, আর একটু ধনিয়া পাতা দেওয়া যায়, তাহলে আরও বেশি টেস্ট হয় আর স্মেলটাও অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এই তো আমার টুনটু বাবুটা খেলা করছে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তাই দিচ্ছে, তাই তাই। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।